ভারতবর্ষের 12 মাসে 13 পর্ব, নানা রকম উৎসব অনুষ্ঠান আমরা দেখতে পাই, শুনতে পাই এবং আমরা নিজেরাও সেই উৎসবে অনুষ্ঠানে যুক্ত থাকি। বিশেষ করে এই দীপাবলি বা দেওয়ালি, যাকে দীপাবলি বলে, দেওয়ালি বলে, আর বাংলায় শ্যামা পুজো, কালী পুজো ইত্যাদি, মা তারার আবির্ভাব, দক্ষিণেশ্বরী মায়ের কালী পুজো ইত্যাদি নানা ধরনের অনুষ্ঠান এই যে অমাবস্যা, কার্তিক মাসের এই অমাবস্যা তিথি কৃষ্ণপক্ষে অত্যন্ত লোভনীয় এবং উপাসনার জন্য খুবই সুন্দর দিন মাকে ডাকার এবং ভাগবতী শক্তির জাগরণের সুন্দর যে কাল, যে তিনটি রাত্রি, কাল রাত্রি, মহারাত্রি, মোহরাত্রি, এই যে সুন্দর রাত্রি তিনটি, তার মধ্যে একটি রাত্রি এই সুন্দর মহাকালীর এই রাত্রি, অমাবস্যার রাত্রি। এই রাত্রির আগে যেটাকে আমরা গতকাল বললাম নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী, যেখানে পিতৃপুরুষকে আমরা দীপ দান করি, দেবগৃহের কাছে চতুর্দশ দীপ দান করি। সেই দীপের মন্ত্রেই রয়েছে নমো পিতৃভ্য প্রেতেভ্য নমো ধর্মায় বিষ্ণবে নমো ধূম্রায় রুদ্রায় কান্তার পতনে। তো এই যে আমরা মন্ত্র পেয়েছি বা সেখানে পিতৃভ্য প্রেতেভ্য ধর্মায় বিষ্ণবে ধূম্রায় রুদ্রায় ইত্যাদি যে সুন্দর শব্দাবলী যেখানে পিতৃপুরুষকে উদ্দেশ্য করে এই যে 14টি দীপ দান আমরা করলাম, সেই পবিত্র দীপদানের পরেই অমাবস্যায় লক্ষ্মী, মা লক্ষ্মীর পুজো ও অলক্ষ্মীর পুজো, উল্কা দান, উল্কা গ্রহণ, উল্কা বিসর্জন। তো এই যে উল্কা দান, উল্কা গ্রহণ করে উল্কাকে বিসর্জন করা, তো উল্কা গ্রহণের মন্ত্র তাতে স্পষ্ট করে বলছেন, সহস্রাস্য ভূতানাঞ্চ ভূতানাম ভূতদর্শনে সহস্রাশস্ত্র ভূতানাঞ্চ ভূতানাম ভূতদর্শনে উজ্জ্বল জ্যোতিষা দগ্ধান্তে যান্তু পরমাম গতি। এটা উল্কা গ্রহণের মন্ত্র। উল্কা বিসর্জন মন্ত্র হচ্ছে যমলোকম পরিত্যজ্য আগত্য যে জমালয়ে উজ্জ্বল জ্যোতিষা ভস্ম প্রপশ্যন্ত ব্রজন্তে। এটা হচ্ছে দীপাবলিতে দীপের উল্কা গ্রহণ এবং উল্কা বিসর্জন। আর দীপের জন্য আমাদের সম্প্রদায়ে এই মন্ত্র ব্যবহার করা হয়। এই মন্ত্র হচ্ছে যে যখন দেবগৃহের সামনে দীপদান করা হবে তখন দীপাবলি অগ্নির্জ্যোতি রবির্জ্যোতি চন্দ্রজ্যোতিস্তথৈব চ উত্তমঃ সর্বজ্যোতিষাম দীপোয়ম প্রতিগৃহ্যতাম। লক্ষ্মীর জাগরণের মন্ত্র হচ্ছে ত্বং জ্যোতি শ্রী রবিশ্চন্দ্র বিদ্যুৎ সৌবর্ণ তারকা সর্বেষাম জ্যোতিষাম জ্যোতির দীপজ্যোতি স্থিতে নমঃ। লক্ষ্মী দীপজ্যোতিতে স্থিত আছে, এই জন্য আমি দীপদান করে লক্ষ্মীকে জাগরণ করছি। মধ্যরাত্রে শ্যামা পুজো হয়, এদিকে দেবগৃহাদিকে এই যে উল্কা বিসর্জন করে এই যে মন্ত্র পাঠ করা হয়। বাড়িতে সুন্দর দীপের মালা দেওয়া হয়, দীপমালিকা। এই দিনটি কেন করা হয়েছে? ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কায় রাবণকে যুদ্ধে পরাজয় করে তিনি যখন ফিরে আসলেন, অযোধ্যাবাসী ভগবান শ্রী রামচন্দ্র এবং সীতা দেবী, লক্ষ্মণ, হনুমান, সুগ্রীব আর অন্যান্য সকল যে অযোধ্যাবাসী, তার মধ্যে এদিকে ভরত রয়েছে, শত্রুঘ্ন রয়েছে, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, রাম, সীতা, তার পরিবার, হনুমান, সুগ্রীব, অঙ্গদ, নল, নীল, তার সমস্ত সেনাদেরকে নিয়ে আর অযোধ্যাবাসীকে নিয়ে যে আনন্দ উৎসব হয়েছিল সেই দিন, যেই দৃশ্য আজকে আমরা ভগবান শ্রী রামচন্দ্রের সুন্দর পরিবার সহিত যে রাম মন্দির এবং তাতে আলোক দান, দীপদান এবং সরযূ নদীতে দীপদান যে দেখছি, সেটাই দীপাবলির সেই দিনকার যখন রামচন্দ্র যুদ্ধে জয়যাত্রার জন্য বিজয়া দশমী যখন বিজয় লাভ করার জন্য যাত্রা করলেন ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কা বিজয় করতে, সেই বিজয় করার ফেরার পরের অবস্থা হচ্ছে এই দীপাবলি। সেই দিন সমস্ত অযোধ্যাকে সাজানো হয়েছিল। এই আনন্দ আজও তার প্রতীক রূপে আমরা প্রতিপালন করি। আমরা আমাদের শাস্ত্রে পাই অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। অন্ধকার থেকে মানুষ যাতে আলোকের পথে যাত্রী হয়। অন্ধকারময় জীবনে আমাদের যে ভগবানের নাম, তার স্মরণ, তার চিন্তন আমাদের বিজয়ের আলো প্রকাশিত করে। আমরা এই উজ্জ্বল প্রকাশে, শাশ্বত প্রকাশে ভগবানের থাকতে চাই। আমরা সবাই সেই অবস্থাটা প্রাপ্ত করতে চাই। হ্যাঁ, অজ্ঞান থেকে জ্ঞানের পথে এগিয়ে গিয়ে ভগবানের স্বরূপ দর্শন করা, তার জন্য আজকের দিনে পুজো করে ভক্তি লাভ করে ভগবান শ্রীরামের প্রসন্নতা অর্জন করা, সেইটি একটি বিশেষ উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে ভারতবর্ষের সব জায়গায়, পৃথিবীর সর্বত্র আলোক রাশি দিয়ে সাজানো। সবাই চায় যে অন্ধকার দূর চলে যাক আর আলো সর্বত্র ছড়িয়ে যাক। তার জন্য এটা সবাই সারা পৃথিবী স্বীকৃতি দান করেছে। কার্তিক মাসে এমনি দীপদানের মাহাত্ম্য আমরা পাই। দীপ মাহাত্ম্য বলতে গিয়ে আমাদের আচার্য গণ বলেছে যে এই যে কার্তিক মাস, মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস, এবং এই কার্তিক মাসে যদি দীপ দান করা যায় তাহলে অতি উত্তম। সেই উত্তম যে দীপদান, সেই সম্পর্কে আমাদের প্রাচীন শাস্ত্রকার বলেছেন, দুষ্প্রাপ্যম প্রাপ্য মানুষ্যম কার্তিকোক্তম চরেন্নহি ধর্ম ধর্ম ভূতাম শ্রেষ্ঠ স মাতৃপিতৃঘাতক। আর বলেছেন যে এই কার্তিক মাসের ব্রত মাহাত্ম্য দীপদান যদি কেউ করে, ব্রতন্তু কার্তিকে মাসে যদা ন কুরুতে গৃহী ইষ্টাপূর্তম যথা তস্য যাবদ আহুত নারকী। বলতে বলতে তিনারা এতটাই বলেছেন, সাধু সেবা গবাম গ্রাস কথা বিষ্ণু তথার্পণম জাগরম পশ্চিমে জানে দুর্লভম কার্তিকে কল মালতী কেতকী পত্রম তুলসী বিবিধামিনে দদাতি কার্তিকে মাসে দীপদানম অহর্নিশম। দুর্লভম বৈষ্ণবম শাস্ত্রম বৈষ্ণবৈ সহ সৎকথা জন্মকোটি সহস্রম তু মানুষ্যম প্রাপ্ত দুর্লভম। কার্তিকে চার্চিত বিষ্ণু তত্ত্বান্তে যমযাতনাম সন্নিহিত কুরুক্ষেত্রে রাহুগ্রস্ত দিবাকর। আরো বলেছেন, দুর্লভ মানুষ দেহ দেহি নাম ক্ষণভঙ্গুর তত্রাপি দুর্লভ কাল কার্তিকো হরিবল্লভ দীপেনাপি দত্তা তো প্রিয়তে হরিশ্বর সুগতিং দদাত্যেব পরদীপ প্রবোধনা। এই সর্বত্র এই দীপদান, পুজো ইত্যাদি সৎসঙ্গ, এই ভালো কাজগুলির কথা কার্তিক মাসে বলা হয়েছে। তো এই সেই দীপাবলির দিন, যেই দীপাবলিতে আমরা দেব মন্দিরে, বাড়ি ঘরে, তুলসী তলায় সর্বত্র দীপ দিয়ে ভগবানকে পুজো করি এবং অন্যান্য যে ভগবানের নৈবেদ্য তাও পূজন করে এই আনন্দ উৎসব অনুষ্ঠানকে ভগবানকে সমর্পণ করি এবং ভগবানের নিত্য স্মরণ যাতে হয় সেই প্রার্থনা করি। আর ভগবত নাম স্মরণে দিব্য আনন্দের পথে আমরা সবাই এগিয়ে যেতে পারি। এই আলোর উৎসব জীবনে আলোর সাথে সামাজিক, সাংসারিক সব কিছুতে সেই যে আলো রশ্মি, সেই আলো রশ্মিকে সবাই পুজো করে। সাথে সাথে নানা রকম ভোজ্য দ্রব্য বানিয়ে ভগবানকে ভোগ লাগান, সবাই জাগরণ করেন, উৎসব আনন্দ অনুষ্ঠান করেন। তো সব দিক দিয়ে এই উৎসবটি অত্যন্ত হৃদয়গ্রাহী এবং মনোগ্রাহী এবং সবার জন্য এই দিনটি প্রতীক্ষা থাকে। তাই আমি আজকের এই দীপাবলির শুভ উৎসবের শুভ পর্বে শুভেচ্ছা জানাই। আশীর্বাদ গুরু পরম্পরার ভগবান শ্রী নিম্বার্কাচার্যেরও আশীর্বাদ তাদের উপর বর্ষিত হোক। बोल राजा रामचंद्र की जय, पवन पुत्र हनुमान जी की, चारों भैयन की जय, जनक नंदिनी की जय, जय जय श्री राधे श्याम।